আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যারা আমার আলোচনা শুনতেছেন, সকলের প্রতি হৃদয়ের স্থল থেকে সালাম, শুভেচ্ছা। তো আমি আজকে আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটি তথ্য দিব, আশা করি সকলে মনোযোগ সহকারে শুনবেন যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম পড়ি, এর একটি হাকিকত রয়েছে। আমি সেই হাকিকত প্রসঙ্গে তুলে ধরবো, আশা করি সকলে মনোযোগ সহকারে শুনবেন। লা ইলাহা ইল্লাল্লাহ এটি লিখতে 12টি অক্ষরের প্রয়োজন হয়, 12টি হরফের প্রয়োজন হয়। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এটাও লিখতে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম এই শব্দটিও লিখতে 12টি অক্ষরের প্রয়োজন হয়। তো এখানে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিখতে 12টি অক্ষর আর লা ইলাহা ইল্লাল্লাহ লিখতে 12টি অক্ষর, 12 12 যোগ দিলে আমরা 24 পেয়ে গেলাম। এখন আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন দুনিয়াতে উনি মানুষ পাঠিয়েছেন, বান্দা পাঠিয়েছেন। একজন মানুষ ঘন্টায় 1000 বার নিঃশ্বাস নেয়। ঘন্টায় কি? 1000 বার নিঃশ্বাস নেয়। একটা মানুষ একদিনে 24 ঘন্টায় একদিন, 24 ঘন্টায় 24,000 বার বান্দা নিঃশ্বাস নেয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওখানে আমরা কালিমা শরীফ রিসার্চ করে পাইলাম 24টি হরফ। এই 24টি হরফ দিয়ে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন দিনকে বানিয়েছেন, দিনকে দুই ভাগে বিভক্ত করেছেন। দিনের লা ইলাহা ইল্লাল্লাহ হচ্ছে জালালি, এই জালালির 12টি হরফ দিয়ে, 12টি অক্ষরের মাধ্যমে আমার আল্লাহ দিনকে সাজিয়েছেন। আর মুহাম্মদ রাসূলুল্লাহ তা হচ্ছে শান, রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের শান। এই শানের জালালি দিয়ে, শানের অক্ষরগুলোকে দিয়ে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন রাত্রিকে সাজিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো যেই ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ একবার পড়লো, ওই ব্যক্তি 24টা হরফ যখন তার তেলাওয়াত হয়ে গেল, ওই ব্যক্তি প্রত্যেক দিন প্রত্যেকটা সময় যখন নিঃশ্বাস গ্রহণ করে, দৈনিক 1 ঘন্টায় 1000 বার একটি বান্দা নিঃশ্বাস গ্রহণ করে, তাহলে 24 ঘন্টায় 24,000 বার সে কি, 24,000 বার সে কি করতেছে? নিঃশ্বাস গ্রহণ করতেছে। আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে কি প্রেমের ভিতরে ডুবিয়ে রেখেছে, এই জিনিসটা যদি আমরা অ্যানালাইসিস করি, অবশ্যই আমরা ধন্য হয়ে যাব, ধন্য হয়ে যাব। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে বেশি করে কলমা শরীফ আমল করার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।